দোকানপাটে আছে, আছে না নাই? অনেক মানুষ হসপিটালের বেডে আছে, আছে না নাই? অনেক মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক আমাকে আপনাকে এত বড় নিয়ামত দান করেছেন যে আল্লাহ আমাদেরকে রাস্তাঘাটে দোকানপাটে না রেখে আল্লাহ সুস্থ রেখে জান্নাতের বাগানে রেখেছেন। সেই জন্য আল্লাহ পাকের দরবারে বলি আলহামদুলিল্লাহ। কষ্ট কইরা যারাই আছেন, আমি জানি তারা প্রত্যেকে নবীর আশেক, কথা কোন ঠিক কিনা? কষ্ট করে একটু সামনে আসেন, খালি জায়গাটা পূরণ করেন না, শয়তান কই উঠটা যা। কষ্ট করে সামনে আসেন বাজান, সামনে আসতে ভালো লাগবে বাজান, সুন্দর লাগবে বাজান। আমি সুদূর কুমিল্লা লাকসাম থেকে আপনাদের এখানে আসছি আপনাদের মোহাব্বতে, এবং আমার যে ভাইজান দাওয়াত করেছেন, ভাইজান বলছে হুজুর আসতেই হবে। আলহামদুলিল্লাহ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যারা এখনো ঘোরাফেরা করছেন, রাস্তাঘাটে আছেন, সবাইকে অনুরোধ করবো আপনারা জান্নাতের বাগানে এসে বসে পড়ুন। আল্লাহ পাক প্রত্যেককে আসার বসার তৌফিক এনায়েত করুক, বলেন আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
জবানের মালিককে হাত তুলে কোন, জবানের মালিককে, হায়াতের মালিককে, রিজিকের মালিককে। এই জবান কি কোনো বিজ্ঞানী বানাতে পেরেছে? অদৌ কি পারবে? যদিও বিজ্ঞানী রোবট বানাইছে, কিন্তু আল্লাহ সৃষ্টির মতো বানাতে পারবে? আমার মায়ান নবী রহমাতুল্লিল আলামিন নবী এরশাদ করছে, যে ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বে, হাসর ময়দানে তামলা উল মিজান, মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে আল্লাহু আকবার। দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون إلى الجنة إلا من أبى وقيل من أبى ومن أطاعني فقد دخل الجنة ومن عصاني فقد أبى। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি মুখবিরান ওয়া আমিরান ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। কি বায়াছিলে মামার, কি বাগে আনাছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। কথা কোন ঠিক কিনা? কি বায়াছে এলে মামার, কি বাগে আনাছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। তোমারি শানেরই কথা ঘোষণা কোরআনে, তোমারি দিদারের আশায় জল জড়ে নয়নে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো সবাই, দয়া মারহাবা, দয়া নসিব কর মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে কোন আলহামদুলিল্লাহ, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আমার মুসলমান ভাইয়ারা, বাবারা, বন্ধুরা, বলেন তো আমার নবীর ইজ্জত দিয়েছেন কে? জবান খুলে ইজ্জত দিয়েছেন কে? নবীর ইজ্জত কম না বেশি? যুবক ভাই, আজকে আপনি মনে করছেন আপনি নবীর উম্মত হয়ে ছোট হয়ে গেছেন। আরে না, আমার নবীর ইজ্জত কেমন, আমার নবীর শান কেমন আপনি জানেন? হে কোরআন, তুমি আমার নবীজির চেহারা মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াদ্দুহা। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির দাঁত মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়াসিন। হে কোরআন, তুমি আমার নবীজির ঠোঁট মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ালিসান ওয়া শাফাতাইন। হে কোরআন, তুমি আমার নবীজির নজর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে মা জাগাল বাসার ওয়া মা তাগা। হে কোরআন, তুমি আমার নবীজির চক্ষু মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাজআল লাহু আইনাইন। হে কোরআন, তুমি আমার নবীজির বক্ষ মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাশরাহ লাকা সাদরাক। হে কোরআন, তুমি আমার নবীজির শহরের কথা বলে দাও। কোরআন বলবে লা উকসিমু বিহাদাল বালাদ। হে কোরআন, তুমি আমার নবীজির যুগের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াল আসর। হে কোরআন, তুমি আমার নবীজির চাদর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। হে কোরআন, তুমি আমার নবীজির কম্বল মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। হে কোরআন, তুমি আমার নবীজির শানের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ারাফা'না লাকা যিকরাক। হে কোরআন, তুমি আমার নবীজির কোরআন তেলাওয়াতের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ারাত্তিল কুরআনা তারতিলা। হে কোরআন, তুমি আমার দয়াল নবীজির চরিত্রের কথা বলে দাও। কোরআন বলবে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে কোরআন, তুমি আমার নবীজির মিলাদুন নবীর কথা বলে দাও। কোরআন বলবে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ওই নবীজির মিলাদুন নবী ছিল, আছে, থাকবে। হাত তুলে কোন ঠিক না বেঠে? আল্লাহু আকবার। জোরে কোন মারহাবা। আমার নবীর ইজ্জত দিয়েছেন কে? জবান খুলে ইজ্জত দিয়েছেন কে? জানেন আমার আল্লাহ তার হাবিবরে কত ভালোবাসে, একটু খেয়াল করেন। ও আমার আমার বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, নোয়াগাঁওয়ের বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, ও যুবক ভাই, একটু দেখেন নবীর ইজ্জত কেমন, নবীর শান কেমন। আল্লাহ বলে দুনিয়ার মানুষ একটু খেয়াল করো, তোমরা যে ক্যাবলার ক্যাবলার দিকে নামাজ পড়ছো, কাবার দিকে নামাজ পড়ছো, জানো ওই কাবা কার জন্য পাগল? ওই কাবা আমার নবীর পাগল। জোরে কোন মারহাবা।
এখন বলবেন হুজুর কেমনে নবীর পাগল? আপনারা জানেন যে কোরআন, কোরআনের মধ্যে আছে মক্কা শরীফের আগের নাম হলো বাক্কা। আল্লাহ কোরআনে বলেছেন ইন্না আউওয়ালা বাইতি বুদিআ লিন-নাসি লাল্লাযী বাক্কা। আল্লাহ বলেছে যে মক্কা শরীফের আগের নাম ছিল বাক্কা আর মদিনা শরীফের আগের নাম ছিল ইয়াসরিব। জানেন আল্লাহ তার হাবিবরে কত ভালোবাসে। আল্লাহ কয় দুনিয়ার মানুষ শোনো, আমি আমার হাবিবরে কত ভালোবাসি জানো? আমার হাবিবের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আমার হাবিবের মিম নামের মহব্বতে আমি বাক্কাকে মক্কা বানিয়ে দিলাম, ইয়াসরিবকে মদিনা বানায় দিলাম। জানো আমি আমার হাবিবরে কত ভালোবাসি। আমি আমার হাবিবের কারণে জানো লা ইলাহা ইল্লাল্লাহু বলেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু দেখেন আল্লাহ তার হাবিবরে কত ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নোক্তা নাই, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নোক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে কোনো নোক্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বারো হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে বারো হরফ। আল্লাহ কয় এই বারো বারো চব্বিশ, এই চব্বিশের কারণে চব্বিশটি অক্ষরের বরকতে আমি আল্লাহ দিনে রাতে চব্বিশ ঘন্টা করে দিলাম। আল্লাহ কত ভালোবাসে তার হাবিবকে। জোরে কন মারহাবা। একটু পরে বুঝতে পারুন, দেখবেন আমাদের আজকে সমাজের যুবকগুলো দেখবেন ফেসবুক নিয়ে মত্ত, আজকে আমাদের সমাজের যুবকগুলো ইউটিউব নিয়ে মত্ত, আজকে আমাদের সমাজের যুবকগুলো টিভির ঘরের সামনে আপনার বসে থাকে, আজকে আমাদের সমাজের যুবকগুলো আপনার জুয়া নিয়ে মত্ত, আজকে আমাদের সমাজের যুবকগুলো দেখবেন হারাম কাজে লিপ্ত। আপনি কি জানেন যে সমাজের যুবকগুলো ইয়াহুদি নাসারা খ্রিস্টানকে ফলো করছে, এক ইয়াহুদি যুবক আমার নবীকে মহাব্বত করে জান্নাতি হয়ে গেছে। আপনারা কি শুনতে রাজি আছেন না চলে যাব? কারা কারা যাইবেন একটু হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই হুঁশ আছে, জোরে কোন মারহাবা। সবার মহাব্বত আছে তো নাকি? সুদূর কুমিল্লা লাকসাম থেকে আইছি বা, জোরে কোন মারহাবা। শ্বশুর বাড়ি কিন্তু চুনারুঘাট, মারহাবা কোন। কথাই বলতে পারবেন আপনারা? লক্ষ্মীপুরে। কোথায়? লক্ষ্মীপুরে। আমার ভাই আমাকে খুব মহব্বত করে, যেহেতু আসতেই হবে এই ডেটে কমপক্ষে বাজার কমপক্ষে আল্লাহ সাক্ষী আছে বিশটা প্রোগ্রাম আসছে, মারহাবা কোন। আমি আমি এখানে ওয়াদা দিয়ে দিয়েছি, জোরে কোন মারহাবা। তো আপনাদের মহব্বত এখানে আসে। আমি জানি নোয়াগাঁর মানুষ আলোচনা শুনে, নোয়াগাঁর মানুষ নবীকে মহব্বত করে, কোরআনকে মহব্বত করে, আল্লাহকে মহব্বত করে, আউলিয়া কেরামকে মহব্বত করে। কথা কোন ঠিক কিনা? আমরা মহব্বতেই জান্নাত চাই। হাত তুলে কোন ঠিক না বেঠে? জোরে সরে পড়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মাও আমার আব্বাজিরাও আমার যুবক ভাইয়ের একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। বাজান বলেন তো, একের সাথে শূন্য দিলে কত?
একটু মনোযোগ দিবেন। বলেন শূন্য দিলে কত? আরেকটা শূন্য দিলে কত? আরেকটা শূন্য দিলে কত? এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, যদি এক না থাকে বলেন তো শূন্যের কোনো দাম আসেনি? জবান খুলে দাম আসেনি? তাহলে বোঝা গেল এক আছে স্বর্ণের দাম আছে, এক আছে বাজান দশ হয়ে যায়, এক আছে বাজান একশো হয়ে যায়, এক আছে বাজান এক হাজার হয়ে যায়, এক আছে বাজান দশ হাজার হয়ে যায়। এখন বলেন তো বাজান কি গাছ আগে না ফল আগে? আরো জোরে। পুকুর আগে না মাছ আগে? আগে পুকুর হবে, তারপর মাছ ফেলবেন, মাছ চাষ করবেন, মাছ হবে। পুকুর ছাড়া মাছ হয় না, এর বাজান গাছ ছাড়া ফল হয় না, এক ছাড়া বাজান শূন্যর কোনো দাম নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, ও বান্দা, এক হলো আমার নবী, শূন্য হলো নামাজ। জোরে কোন মারহাবা। এক হলো আমার নবীজি, শূন্য হলো রোজা। এক হলো আমার নবীজি, শূন্য হলো যাকাত। এক হলো আমার নবীজি, শূন্য হলো হজ। আমার নবী আছে নামাজ কবুল, আমার নবী আছে বাজান হজ কবুল, আমার নবী আছে যাকাত কবুল। হাত তুলে কোন ঠিক না বেঠে? নবী নাই কি আপনার নামাজ কবুল হবে না? এক নাই স্বর্ণের দাম নাই, নবী নাই আপনার নামাজ কবুল হবে না, নবী নাই বাজান আপনার কোনো কিছু কবুল হবে না। গাছ হলো আমার নবী, ফল হলো নামাজ, পুকুর হলো আমার নবী, মাছ হলো নামাজ। গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন ওই নবী শান ও মান ইজ্জত আল্লাহ কত দিয়েছেন বাজান রে। ও আমার যুবক ভাইয়েরা, আজকে হয়তো আপনি বাজান এখন আপনি ফেসবুকের মধ্যে থাকতেন, এখন হয়তো আপনি আড্ডার মধ্যে থাকতেন, আল্লাহ পাক আমাকে আপনাকে বাজান জান্নাতি মেহমান বানাইছে। যেরকম মারহাবা। কিছুক্ষণ আগেও বাজান এটা একটা মাঠ ছিল, আমার নবীর ঘোষিত হাদিস বাজান, এটা এখন জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহ কুরআনুল কারিমে কয়, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। প্রত্যেকে জবানটা খুলে কোন আল্লাহু আকবার, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ রে, হাসরের ময়দানে একদল জান্নাতি হবে আর একদল জাহান্নামী হবে। কথা কোন ঠিক কিনা? এখন আপনারা বলেন, আপনারা কি জান্নাতি হতে চান নাকি জাহান্নামী? সাকারা কারা জান্নাতি হতে চান একটু হাত তোলেন, জোরে কোন মারহাবা। এখন প্রশ্ন, হুজুর আমরা নোয়াগাঁর মানুষ জানতে চাই কেমনে জান্নাতে প্রবেশ করা যাবে? আপনি যদি আমাদেরকে আমলটা বলে বলে দিতেন তাহলে আমরা আমলটা করে জান্নাত যেতে পারতাম। জোরে কোন মারহাবা। বাজান আপনারা কি জানতে চান কে চান না?
গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমার আল্লাহ কোরআনুল কারিমে কয়, একদল জান্নাতে যাবে, আরেক দল বাজান জাহান্নামে যাবে। আমি যখন কোরআন শরীফ খুললাম বাজান, যখন সূরা কাহাফ করলাম, যে আয়াতে কারিমে আমি তেলাওয়াত করেছি বাজান, আমার আল্লাহ কোরআনুল কারিমের সূরা কাহাফের মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ কয়, বান্দা রে, জোরে কন মারহাবা। আমার আল্লাহ কয়, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, দেখেন কারা জান্নাতি হয়, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং যারা ভালো আমল করেছে, আল্লাহ কয় কানাত লাহুম জান্নাতুল ফেরদাউসি নুজুলা। আল্লাহ কয়, বান্দারি, ও বান্দা শোনো শোনো, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা ভালো আমল করেছে, আল্লাহ কয় আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। জোরে কইতেন না মারহাবা। তাহলে আল্লাহ প্রথমে ঈমানের দাওয়াত দিছে বাজান, পরে বাজান আল্লাহ আমলের দাওয়াত দিয়েছেন, এরপর আল্লাহ ঘোষণা করে দেন সূরা নিসায়। জোরে কোন মারহাবা। বাজান কষ্ট হচ্ছে? আলোচনা না করলে বাজান বুঝে আসবে না, কথা কোন ঠিক কিনা? বাজান রে গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমার আল্লাহ কোরআনুল কারিমে বলে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা ভালো আমল করেছে, আল্লাহ কয় আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। আরেক জায়গার মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ কয় দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, জানুনি কারা জান্নাত পাবে? ওয়া মান ইউতিইল্লাহা, যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করবে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যেই ব্যক্তি আব্বা আম্মার খেদমত করবে, যেই ব্যক্তি তাহাজ্জুদ পড়বে, যেই ব্যক্তি জুলুম করবে না, যেই ব্যক্তি রোজা রাখবে, যেই ব্যক্তি যাকাত দিবে, আমার আল্লাহ কোরআনুল কারিমে কয় ওয়া মান ইউতিইল্লাহ, তোমরা কেমনে আল্লাহর প্রেমে ফানা হইবা? আদম নবী আল্লাহর প্রেমে ফানা হয়ে গেছে বাজান, নূহ নবী আল্লাহর প্রেমে ফানা হয়ে গেছে বাজান, ইব্রাহিম নবী আল্লাহর প্রেমে ফানা হয়ে গেছে। কেমন ফানা জানেননি বাজান? নমরুদ যখন ইব্রাহিম নবীর আগুনে নিক্ষেপ করলো, ইব্রাহিম পয়গাম্বর আগুনের মধ্যে পড়ে আছে। জিব্রাইল কয়, ইব্রাহিম নবী গো, আমি কি আপনাকে রক্ষা করব নি? ইব্রাহিম কয়, তুমি কেন রক্ষা করবা? যে আল্লাহর সাথে আমার প্রেম, মারহাবা, যে আল্লাহর সাথে আমার প্রেম, ওই আল্লাহ আমারে রক্ষা করবে। ওরে খলিলকে আগুনে দিল নমরুদ বেঈমান, ওরে নমরুদ বেঈমান, ওরে জ্বলন্ত আগুনের মাঝে, জ্বলন্ত আগুনের মাঝে ফুল বাগান দেখাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়ালো আখেরে মাওলা।
দেখবেন বাজান, নোয়াগাঁওর জমিনে এমনও মানুষ আছে বাজান, রাতের গভীরে উঠে আল্লাহকে ডাকে, তাহাজ্জুদ পড়ে। কথা কয় না, কথা কয় না। আল্লাহর প্রেমে ফানা হইয়া গেছে, দুনিয়ার টাকার লোভ করে না, দুনিয়ার নারীর লোভ করে না, বাজানদের দুনিয়ার সম্পদের লোভ করে না। ইব্রাহিম পয়গাম্বর কেমন ফানা ছিলেন, ওনাকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছে, জিব্রাইল আমিন কয়, ইব্রাহিম নবী গো, আমি কি আপনাকে রক্ষা করবনি? ইব্রাহিম কয়, জিব্রাইল, ও জিব্রাইল, তুমি কেন রক্ষা করবা? যেই আল্লাহ আমাকে ফেলছে ওই আল্লাহ রক্ষা করবে। জোরে কোন মারহাবা। আল্লাহর সাথে সাথে কয়, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ কয়, ও আগুন, তুমি এখন এসি হয়ে যাও, বরফ হয়ে যাও। মারহাবা কোন। আপনি যদি আল্লাহর প্রেমে ফানা হয়ে যাইতে পারেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, বলেন তো আপনাকে রক্ষা করবেন কে? আপনাকে রিজিক দিবেন কে? এই জন্য তো বলা হয়, ওরে খলিলকে আগুনে দিল নমরুদ বেঈমান, হায়রে নমরুদ বেঈমান, ওরে জ্বলন্ত আগুনের মাঝে জ্বলন্ত ফুল বাগান দেখাইলি মাওলা তুই রে তুই। সকাল হাত তুলে কোন, মাওলা তুই রে তুই, আউয়াল আখেরে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়াল আখেরে মাওলা তুই রে তুই। হায় গায়ে পানিতে ডোবাইয়া মাওলা কেয়ামত দেখাইলি, মাওলা কেয়ামত দেখাইলি। ওরে গুর তুফানে নুগু নবীর, গুরে তুফানে নবীর কিস্তি কেন বাসাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে ওই আউয়াল আখেরে মাওলা তুই রে তুই। কথা কোন ঠিক কিনা বাজান? বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আল্লাহ কোরআনুল কারিমে বলে যে ওমাইয়ুতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করবে, আল্লাহ কয় বান্দা, ও বান্দা, ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাকে এমন জান্নাতে প্রবেশ করাবে যেই জান্নাতের তলদেশ দিয়ে দুধের নগর মধুর নগর যাবে। জোরে কইতেন না মারহাবা। আল্লাহ এক জায়গার মধ্যে কয়, দুনিয়ার মানুষ যে ঈমান আনবে, যে আমল করবে, তারে আমি জান্নাতুল ফেরদাউস দিব। মারহাবা কোন।
আর এক জায়গার মধ্যে আমার আল্লাহ কোরআনে কয়, দুনিয়ার মানুষ রে, যেই ব্যক্তি আল্লাহর প্রেমে ফানা হয়ে যাইব, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যেই ব্যক্তি তাহাজ্জুদ পড়বে, যেই ব্যক্তি হারাম খাবে না, যেই ব্যক্তি মানুষের উপরে জুলুম করবে না, গীবত করবে না, সমালোচনা করবে না, আল্লাহ কয় এরপরে আমার বন্ধুর অনুসরণ যেই ব্যক্তি করবে, আমি আল্লাহ কইলাম তারা এমন জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে দুধের নহর মধুর নহর যাবে। এখন বাজান রে, আজকে আমরা কি করতেছি বাজান? আমাদের মধ্যে কি আমরা শক্তির বড়াই দেখাই বাজান? আমরা একজন আরেকজনকে হিংসা করি, সমাজের মধ্যে আমরা মিলেমিশে থাকি না, আমরা সমালোচনা করি, আমরা গীবত করি। কথা কয় না, কথা কয় না বাজান। একটু কষ্ট করে বসেন, আমার কথার মধ্যে বাজান আপনার পরিবর্তন আসবে। এমন কোন মাহফিলে যাই না আলহামদুলিল্লাহ বাজান, যে মাহফিলে এক একটা মানুষ এক একটা আমল নিয়ে গেছে। জোরে কইতেন না মারহাবা। এবং গত এক মাস আগে খ্রিস্টান ধর্মের একজন যুবক, যার নাম হলো জয়, বলেন কি জয়, সে আমাকে রাত দুইটার সময় কল দিয়ে বলছে, হুজুর আমার বাড়ি হলো বরিশাল ভোলা, চিনেন আপনারা? বরিশাল ভোলা থেকে রাত দুইটার সময় কল দিয়েছে, আমি খ্রিস্টান ধর্মের একজন যুবক, আমি রাত দুইটার সময় হঠাৎ করে আপনার আলোচনা পেলাম। আলোচনা পাওয়ার পরে আমি নিয়ত করলাম আজকে থেকে যে আপনি দোয়া করবেন যাতে করে আমি ইসলাম গ্রহণ করতে পারি। জোরে কইতেন না মারহাবা। তো আমরা তো চাই আমাদের সমাজের মানুষগুলো পরিবর্তন হয়ে যাক, কথা কোন ঠিক কিনা? সমাজের যুবকগুলো পরিবর্তন।